নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমরা সকলেই বাড়িতে, স্কুলে, কলেজে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর পূজা করে থাকি। আমাদের জীবনে শিক্ষার জাগরণের জন্য দেবীর পূজা করি। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত করা হয় এবং এই দিনে দেবী সরস্বতীর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতির প্রতীক। বসন্ত পঞ্চমী শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো এই বছর মানে দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো কখন এবং পুজোর শুভ সময় বা কখন, দোসরা ফেব্রুয়ারি না তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পূজা, দেবী সরস্বতীর পূজার নিয়ম ও পুষ্পাঞ্জলি মন্ত্র সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বছর দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী কখন পড়েছে এবং সরস্বতী পূজা কবে করা উচিত। এই বছর সরস্বতী পূজা নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। এ বছর বসন্ত পঞ্চমী দুদিন থাকছে। বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিট থেকে কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকছে। সেই জন্য অনেকেই ভাবছেন এই বছর সরস্বতী পূজা কবে করা উচিত, দোসরা ফেব্রুয়ারি না তেসরা ফেব্রুয়ারি। আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে সমস্ত পূজা উদয়াতিথি মেনে করা হয়। সেই জন্য উদয়াতিথি মেনে পুজো সম্পন্ন করা প্রয়োজন। উদয়াতিথি সম্পন্ন হচ্ছে কুড়ি মাঘ ইংরেজির তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন। সেই জন্য সোমবার দিনে দেবী সরস্বতীর পূজা সম্পন্ন করা উচিত। একটা কথা মাথায় রাখবেন, সোমবার দিন সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। এই সময়ের পর থেকে পঞ্চমী তিথি আর থাকবে না। সেই জন্য দেবী সরস্বতীর পূজা এই সময়ের মধ্যেই সম্পন্ন করুন। বন্ধুরা, এবার বলবো মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বতী নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং সরস্বতী নম। এবার বলবো সরস্বতী পূজার নিয়ম বিধি। আমাদের শাস্ত্রে সকল দেবদেবীর পুজোর কিছু নিয়ম রয়েছে। পুজোর জন্য প্রথমে যেটার প্রয়োজন সেটা হলো মনের ভক্তি। পুরাণ মত অনুসারে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়। সরস্বতী সকল বেদের মা বলে মনে করা হয়। সকল শব্দ ও ভাষার উৎপত্তি তার থেকেই হয়েছিল বলে ব্রহ্মা সরস্বতীর নাম দেন বাগদেবী। আমাদের মনের গভীরের অন্ধকার, অশিক্ষা কুশিক্ষা দূর করে জীবন আলোকিত করার জন্যই আমরা ঘরে ঘরে সরস্বতী পূজা করে থাকি। নিষ্ঠা সহকারে পূজা করলে দেবী সিদ্ধিলাভ করা হবেই। পুজোর জন্য প্রয়োজন সরস্বতীর মূর্তি বা ছবি এবং সাদা কাপড়, ফুল, পলাশ ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বাঘাস ও পাঁচ ধরনের ফল, ঘট, সুপুরি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত, বই এবং হারমোনিয়াম বা অন্য বাদ্যযন্ত্র যদি বাড়িতে থাকে তাও সামনে রাখুন এবং হাতে খড়ি দিতে হলে স্লেট ও পেন্সিল রাখুন। এবার বলবো মূর্তি এবং ঘট স্থাপনের বিষয়ে। যে স্থানে পুজো করা হবে তা ভালো করে পরিষ্কার করে নিন। এবার কাঠের ছোট চৌকি পেতে বা ইট দিয়ে বেদি তৈরি করে নিতে হবে। এর উপর পেতে দিন সাদা কাপড়। এখানে রাখুন মাতা সরস্বতীর মূর্তি বা ফটো। দেবীর মূর্তিতে সাদা বা হলুদ ফুলের মালা পরিয়ে দিন। এবার ঘটে জল ভরে তার উপরে রাখুন একটি আম্রপল্লব। তার উপর পান, সুপুরি, ফুল, দূর্বাঘাস রেখে এর উপর শীষ দেওয়া ডাব রাখতে হবে। দেবী সরস্বতীর মূর্তির পাশে একটি গণেশের মূর্তি রাখা উচিত। প্রথমে গণেশকে ফুল ও বেলপাতা অর্পণ করে পুজো শুরু করতে হবে। তারপর দেবীর চরণে ফুল ও বেলপাতা অর্পণ করুন। এক এক করে সরস্বতীর চরণে পলাশ ফুল, আম্রমুকুল নিবেদন করুন। পুজোর স্থানে এক পাশে হলুদ, কুমকুম, চাল, সাদা ও বাসন্তী রঙের ফুল মালা দিয়ে সাজিয়ে রাখুন। এ সময়ে সরস্বতীর আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর ধূপ ও দীপ জ্বেলে দিন। ফল, মিষ্টি নৈবেদ্য অর্পণ করতে হবে। কুল সহ নানান প্রকারের ফল রাখতে ভুলবেন না। উল্লেখ্য, কুলেই সরস্বতী পুজোর প্রধান ফল। সরস্বতী পুজোর আগে কুল খাওয়ার রীতি প্রচলিত নেই। অবশেষে পুষ্পাঞ্জলি দিন। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পূজা শেষ করে জল ও অন্ন গ্রহণ করতে হবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছে পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের ডাক আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত হয়ে থাকে। তাই বসন্ত পঞ্চমীতে বলা হয় প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে।
যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধন শস্যে ভরে যায়। খেতে হলুদ সরষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।